একদমই নতুন একটা আইটেম রান্না করলাম, চলুন তাহলে দেখা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. মাত্র 55 টাকা পিস। দেখলাম, সাথে সাথে কিনে নিয়ে আসলাম এবং চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি 6টা কোয়েল পাখি নিয়েছি। আমার দেখে ভীষণ ভালো লাগছে। পাখিগুলো এরকমই ছোলা বাছা ছিল, আমি ভিতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে ভালো করে পানি শুকিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ লবণ দিয়েছি আর 1 চা চামচের 4-এর 1 ভাগ গোলমরিচের গুঁড়া দিয়েছি। খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিট। পরবর্তী স্টেপে চলে গেলাম। এদিকে পেঁয়াজ ব্রেস্তা করে নিলাম। সামান্য একটু তেল দিয়ে এখানে 4-5টা পেঁয়াজ ব্রেস্তা করে তুলে রেখে দিলাম। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম কোয়েল পাখি ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা। এখন এগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিব। আমি নিজেও ভাবতে পারিনি যে এভাবে রান্না করলে এত টেস্ট হবে, এবং শুনেছি যে কোয়েল পাখি অনেক টেস্ট, কিন্তু কখনো খাওয়া হয় নাই। প্রথমেই কিনেছি এবং প্রথমে এইভাবে রান্না করলাম এবং খেয়ে সবাই ফ্যামিলির একদম মুগ্ধ হয়ে গেছে এবং আমিও অবাক হয়ে গেছি যে এত সোজা হয় কিভাবে। মনে হয় যে একদম দেশি মুরগির যে একটা টেস্ট না, কোয়েল পাখি থেকে কিন্তু এই টেস্টটা পাওয়া যায়। ভালো করে ফ্রাই করে তুলে হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। আদাটা একটু ভেজে এখানে বেশ কয়েক প্রকার মশলা অ্যাড করেছি। আস্ত মশলা, স্টার এসেন্স দিয়েছি একটা, সামান্য একটু জয়ত্রী দিয়েছি, 4-5টা এলাচ, 3 খণ্ড দারচিনি, কয়েকটা লবঙ্গ গোলমরিচ দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে একটু সুন্দর ফ্লেভার আসলে 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি আর দিয়েছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচের একটু বেশি দিয়েছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ দিয়েছি টমেটো কেচাপ। ঘন করে পেস্টটা তৈরি করে রেখেছি ওইটাই। এইটা কিন্তু এই ধরনের রান্নায় অবশ্যই ব্যবহার করতে হবে। সামনে টমেটোর সিজনে আপনারা এই জিনিসটা তৈরি করে রাখবেন। এই ধরনের রান্নায় এই টমেটোর এই কেচাপটা ব্যবহার করলে এত টেস্ট হয় এবং সুন্দর একটা কালার আসে। মশলাটা খুব ভালো করে কষিয়ে হাফ কাপ টক দই অ্যাড করে দিলাম। টক দইটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে ভেজে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নিব। মানে টক দই যে বাটিতে দিয়েছি ওই বাটিটা ধুয়ে একটু পানি দিলাম, আরও একটু পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 3 থেকে 4 মিনিট। এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম 1 চা চামচের একটু বেশি চিনি। যেহেতু টক দই অ্যাড করেছি সামান্য একটু চিনি দিয়েছি। যদি কেউ চিনি অপছন্দ করেন স্কিপ করতে পারেন। যখন খুব ভালো করে রান্না হয়ে গেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে, কোয়েল পাখিগুলো তুলে রেখে দিলাম। ওই মশলার ভিতরে এখন যতটুকু চাল তার ডাবল পানি দিয়েছি।
এবং অবশ্যই গরম পানি, ফুটানো পানি। পানিটা যখন পুরো জাল উঠে গেছে অ্যাড করে দিলাম। আগে থেকে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে রেখেছি বাসমতি চাল। এই চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম 5 থেকে 6 মিনিট। দেখেন একদম গায়ে গায়ে সুন্দর চলে আসছে পানিটা। এখন একটু আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু বাসমতি রাইসটা খুব সহজে কিন্তু ভেঙে যায়, একটু নাড়াচাড়া খুব আলতোভাবে দিতে হবে এবং ভেঙে গেলে কিন্তু এটা খুদ খুদ ভাতের মতো মনে হয়। এখন উপরে কোয়েল পাখিগুলো খুব ভালোভাবে সেট করে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে একদমই লো ফ্লেমে রান্না করে নিলাম 10 মিনিট। সুন্দরভাবে রাইসটা ঝরঝরা হয়ে গেছে। এখন 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা উপরে ছিটিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট দমে রেখে দিব। দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় কিন্তু এটা ট্রাই করবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ, যে কোনো অতিথি আপ্যায়নে, যে কোনো অকেশনে এরকম একটা রেসিপি এবং আইটেম টেবিলে রাখবেন, আপনারা শেয়ার করে রেখে দিবেন। হয়তো অনেক আইটেম করছেন, তার সাথে এরকম একটা আইটেম যদি করে রাখেন সবাই কিন্তু একদম অবাক হয়ে যাবে যে এটা আবার কি। দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। আশা করি ভালো লেগেছে। কেমন হলো রেসিপিটা জানাবেন, যদি ভালো হয় সেটাও কমেন্টস করে জানাবেন, যদি খারাপ লাগে সেটাও কমেন্টস করে জানাবেন এবং কষ্ট করে দেখেছেন একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।